আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো নবী ইসমাঈল আলাইহিসসালাম এবং তার মা হাজারা আলাইহিসসালামের মরুভূমিতে বেঁচে থাকার এক অবিস্মরণীয় ঘটনা এবং জমজম কূপের উৎপত্তির বিস্ময়কর ইতিহাস নিয়ে। এই ঘটনা আপনার মনকে আন্দোলিত করবে এবং ঈমানকে দৃঢ় করবে। চলুন শুরু করি। ইব্রাহিম আলাইহিসসালামের পরিবারে যখন নবী ইসমাঈল আলাইহিসসালাম জন্মগ্রহণ করলেন, তখন এটি ছিল এক বড় নিয়ামত। কিন্তু আল্লাহর পরীক্ষার সূচনা তখন থেকেই। ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দেওয়া হলো তার স্ত্রী হাজরা আলাইহিসসালাম এবং ছোট্ট ইসমাঈল আলাইহিসসালামকে মরুভূমির নির্জন এক স্থানে নিয়ে যেতে। ভাবুন, এক ছোট্ট শিশুকে নিয়ে মরুভূমির মতো ভয়ঙ্কর জায়গায় থাকতে কেমন হবে। পানির কোনো উৎস নেই, খাবারের কোনো ব্যবস্থা নেই, তবু আল্লাহর আদেশ ছিল এবং ইব্রাহিম আলাইহিসসালাম এই আদেশ পালনে বিন্দুমাত্র দ্বিধা করেননি। ইব্রাহিম আলাইহিসসালাম হাজরা আলাইহিসসালাম ও ইসমাঈল আলাইহিসসালামকে মক্কার নির্জন উপত্যকায় রেখে চলে যান। যাওয়ার আগে তিনি দোয়া করেন, হে আমার প্রতিপালক, আমি আমার বংশধরকে তোমার পবিত্র গৃহের কাছে এক নির্জন উপত্যকায় বসিয়েছি, যাতে তারা তোমার ইবাদত করতে পারে। ইব্রাহিম আলাইহিসসালাম ফিরে যাওয়ার পর হাজরা আলাইহিসসালাম ধৈর্যের সঙ্গে অপেক্ষা করতে থাকলেন, কিন্তু তখন চারদিকে শুধু বালি আর পাথর, খাবার ও পানির সবটুকু মজুদ শেষ হয়ে গেল। একসময় ছোট্ট ইসমাঈল আলাইহিসসালাম ক্ষুধা ও তৃষ্ণায় কাঁদতে শুরু করলেন। মা হাজারা আলাইহিসসালাম কি করবেন? চারদিকে মরুভূমি নীরবতা, পানির কোনো চিহ্ন নেই। হাজারা আলাইহিসসালাম তখন দুই পাহাড় সাফা ও মারওয়া এর মধ্যে দৌড়াতে শুরু করলেন। তিনি ছুটে যান একবার সাফা পাহাড়ে, তারপর মারওয়া পাহাড়ে। এভাবে তিনি সাতবার দৌড়ালেন। এক মায়ের কেমন দুশ্চিন্তা হতে পারে যখন তার শিশু তৃষ্ণায় কাঁদছে, আর কোনো সাহায্য পাওয়ার আশাও নেই। কিন্তু হাজারা আলাইহিসসালাম আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখেছিলেন। হাজারা আলাইহিসসালাম যখন সাফা মারওয়ার মধ্যে দৌড়াচ্ছিলেন, তখন আল্লাহর রহমতে কিছু আশ্চর্যজনক ঘটতে শুরু করল। হঠাৎ আল্লাহ তার ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে প্রেরণ করলেন। জিবরাইল আলাইহিসসালাম এসে ইসমাঈল আলাইহিসসালামের ছোট্ট পায়ের কাছে মাটিতে আঘাত করলেন, আর সেই স্থান থেকে পানির একটি ঝর্ণা উতলে উঠল। হাজার আলাইহিসসালাম ছুটে এসে সেই পানি একত্র করতে শুরু করলেন এবং বললেন, জমজম জমজম, যার অর্থ হলো জমা করো, জমা করো। এইভাবে জমজম কূপের সৃষ্টি হলো, যা আজও পৃথিবীর সবচেয়ে বরকতময় পানির উৎস হিসেবে বিদ্যমান। আপনি কি জানেন, জমজম কূপের পানি শুধু তৃষ্ণা মিটায় না, এটি বরকতের পানিও বটে। এটি এমন এক পানি যা কখনো শুকায় না, এতে রয়েছে অসংখ্য শেফা। এটি শারীরিক শক্তি এবং আত্মার প্রশান্তি এনে দেয়। আমরা আজও অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হই, জীবন কঠিন মনে হতে পারে, কিন্তু এই কাহিনী আমাদের শেখায় ধৈর্য এবং ঈমান আমাদের সব সমস্যার সমাধান এনে দিতে পারে। প্রিয় দর্শক, ইসমাঈল আলাইহিসসালাম এবং হাজার আলাইহিসসালামের এই বিস্ময়কর কাহিনী আমাদের ঈমানকে নতুনভাবে উজ্জীবিত করে। জমজম কূপ কেবল একটি ঐতিহাসিক নিদর্শন নয়, এটি আল্লাহর অনুগ্রহের প্রতীক। আপনারা যদি এই কাহিনী থেকে অনুপ্রাণিত হন, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহ খাইরান।